চিল্লাচ্ছ কেন?
ওর নামটা তোমার মুখে আসবে কেন?
তো চিল্লাচ্ছ কেন?
ওর নামটা তোমার মুখে আসবে কেন? কি হলো?
বাবাটা খেয়ে নিচ্ছে।
কানের মাথা। তুমি ওর নাম ধরে কেন ডাকলে আমাকে?
এ তুই গা দিচ্ছিস কেন? দাঁড়া,
ওর নাম ধরে কেন ডাকলি তুই আমাকে? ওর নাম ধরে কেন ডাকলি? কেন ডাকলি ওর নাম ধরে? হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস তুই?
আমি জল খাবো।
কোথায় যাচ্ছিস? তোর জল, জল, তোর জন্মের মতন জল খাইয়ে ছেড়ে দেবো, তোর জন্মের মতন জল খাইয়ে ছেড়ে দেবো। তুই কাল লাগিনের নাম ধরে তুই আমাকে ডাকিস? টাকা, ওটা একটা নাম ধরে ডাকা, ওটা একটা নাম ধরে ডাকা, নিজের এক্সের নাম, ওটা নিজের এক্সের নাম।
তো গাইস, হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন প্র্যাঙ্ক ভিডিও। প্র্যাঙ্কটা কি, আজকে আমার এক্সের নাম ধরে পূরবীকে ডাকবো, আর পূরবীর রিয়াকশনটা কি থাকবে তোমরা আশা করি তো বুঝেই যাচ্ছ যে খুব ঝামেলা হতে চলেছে গুরু তোমাদের জন্য আজকে, যেহেতু তোমাদেরকে এন্টারটেনমেন্ট তো দিতে হবে না। তো চলো আজকে বেশি দেরি না করে আজকে আমার এক্সের নাম ধরে পূরবীকে ডেকেই ফেলি, আর পূরবী এমনিই রেগে যাবে। তো চলো আগে ক্যামেরাটা রেডি করি, পূরবী একটু বাইরে গেছে, তো চলো তার মধ্যে ক্যামেরাটাকে রেডি করে নিই। গাইস ক্যামেরাটা সেটিং হয়ে গেছে, তো চলো আসতে যেটুকু time.
A few moments later.
কি করেছো এগুলো? এক্ষুনি আমি বিছনা টিছনা ঠিক করে গেলাম, মানে খাটে একটু শোবা দুজন মিলে, তাতেই এই করে নাও, এলিয়ে মেলিয়ে একদম শেষ করে রেখে দাও।
শুতে গেলে হবে না এসব,
আলনাটার অবস্থা দেখো একটু। আমার আমি তো গুছা, আমার তো কষ্ট হয় সারাদিন কি আমি করতেই থাকবো, করতেই থাকবো কাজ। এগুলো তো ভাঁজ করেও তো একটু রাখা যায় নাকি?
ওটা কেচে দেবো, ওটা এমনি একটু গন্ধ গন্ধ হয়েছে, আমি জানি।
এটা একটু গন্ধ, একটু শোকো তো। সত্যি মানুষের গায়ে জামা পরলে যে এত গন্ধ হয়, এখন আমার জামাতে এত গন্ধ হয় না।
খালি ব্যবহার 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 ছাড়া কোনো ইয়ে নেই নাকি?
এ তুমি একটু জল দাও না,
কি বললে?
একটু জল দাও।
কার নাম ধরলে? কার নাম ধরে ডাকলে আমাকে?
দিচ্ছি বাবা জল।
হ্যাঁ,
দিচ্ছি, দিচ্ছি বাবা জল।
আমাকে কার নাম ধরে ডাকলে তুমি?
দিচ্ছি বাবা জল।
তুমি ফোন দাও।
কার নাম ধরে ডাকলে আমাকে? কার নাম ধরে ডাকলে? কি হলো? উত্তর দাও।
তোমার নাম ধরে তোমাকে ডেকেছি।
আমার নাম সুইটি। আমার নাম কি সুইটি? মানে তার কথা এখনো ভুলতে পারোনি? এত বছর হয়ে গেল বিয়ে করেছো, সংসার করছো। হ্যাঁ,
আরে ভুল করে বেরিয়ে গেছে।
ভুল করে বেরিয়ে গেছে। একটা মানুষের সাথে অনবরত যদি কন্ট্যাক্টে থাকা যায় তাহলেই তার নামটা ভুল করে মুখে আসে। তার মানে তুমি এখনো তার সাথে যোগাযোগে আছো? তুমি এখনো তার সাথে যোগাযোগে আছো?
আরে ফালতু মাথাটা খারাপ করো না তো।
কি ফালতু মাথাটা খারাপ! তুমি ওর নাম ধরে আমাকে ডাকলে কেন? ওর নাম ধরে তুমি আমাকে ডাকলে কেন?
তাতে কি হয়েছে? মুখ ফুসকে বেরিয়ে গেল।
কি হয়েছে মানে? মুখ ফসকে কি করে বেরোয়? একটা মানুষের সাথে দীর্ঘদিন যাবত যদি কন্ট্যাক্ট না থাকে তার নাম হট করে মুখ থেকে আসে না। তুমি এদিকে তাকাও, আমার সাথে কথা বলো, আমার সাথে। তুমি কাল নাগিনীর নাম ধরে আমাকে কেন ডাকলে? তুমি এখনো ওর সাথে যোগাযোগ আছো তাই তো? এখনো তুমি ওর সাথে যোগাযোগে আছো তো? তুমি ওর নাম ধরে আমাকে কেন ডাকলে আগে তাই বলো।
জল দিতে বলেছি, জল দাও। আরে তুই চিল্লাচ্ছ কেন?
ওর নামটা তোমার মুখে আসবে কেন?
তুই চিল্লাচ্ছ কেন?
ওর নামটা তোমার মুখে আসবে কেন? ওর নামটা তোমার মুখে আসবে কেন? আমার দিকে তাকাও। ওর নামটা তোমার মুখে আসবে কেন? ওর নাম ধরে তুমি কেন আমাকে ডাকলে? কেন ডাকলে? কেন ডাকলে? আমার মাথাটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, আমি কিন্তু সহ্য করতে পারছি না কিন্তু। ওর নামটা ধরে তুমি আমাকে কেন ডাকলে?
তা ভুল করে বেরোতে পারে না
কি করে ভুল করে বেরোতে পারে? কারোর এক্সের নাম কারোর মুখ থেকে ভুল করে বেরিয়ে যায় হট করে বউয়ের সামনে? যদি যোগাযোগই না থাকে তাহলে এত বছর পর হুট করে তার নাম তোমার মুখ থেকে বেরিয়ে গেল যে সুইটি একটু জল দাও। এদিকে দেখো কি হলো?
পাতা খেয়ে নিচ্ছে।
কানের মাথা। তুমি ওর নাম ধরে কেন ডাকলে আমাকে?
এ তুই কান দিচ্ছিস কেন? দাঁড়া,
ওর নাম ধরে কেন ডাকলি তুই আমাকে? ওর নাম ধরে কেন ডাকলি? কেন ডাকলি ওর নাম ধরে? হ্যাঁ, তুই ওর নাম ধরে কেন ডাকলি আমাকে? কেন ডাকলি তুই?
চিল্লাচ্ছিস কেন?
আমি তোর কে হই? আমি তোর কে হই?
বউ বউ বউ,
কি হই? জোরে বল, আমি তোর কি হই? বউ। তাহলে তুই বউয়ের সামনে কার নাম ধরে ডাকলি? কার নাম ধরে ডাকলি? এটা কার নাম ছিল? এটা কার নাম ছিল?
আমি তোমার নাম ধরে ডাকিনি,
এটা কার নাম ছিল? এটা কার নাম ছিল?
আমি তোমার নাম ধরে
এটা কার নাম ছিল? সুইটি কার নাম ছিল? সুইটি কার নাম ছিল?
ছিল, যার নাম ছিল, এক সময় ছিল, ছিল এক সময় যার নাম ছিল।
কার নাম ছিল? কার ছিল? কার কার নাম ছিল? তুই কেন ওই মুখপুরির নাম ধরে আমাকে ডাকলি? এত বছর যদি তোর ওর সাথে কন্ট্যাক্ট না থাকে তা তুই হুট করে ওর নাম ধরে আমাকে ডাকিস?
এ তোর কি মনে হচ্ছে তার সাথে এখনো প্রেম করছিস?
প্রেম করিস তুই, নাহলে ওর নাম ধরে আমাকে ডাকলি কেন? বিয়ে হয়েছে কত বছর হলো? হ্যাঁ, বিয়ে হয়েছে কত বছর হলো, এত বছর হট করে ওর নামটা মুখে চলে আসলো। তার সাথে যদি যোগাযোগ না থাকে, তার সাথে যদি যোগাযোগ না থাকে, তার নামটা এমনি এমনি চলে আসে।
কান ব্যথা কেউ না তাহলে চলো কান ব্যথা করছে।
কোথায় যাচ্ছিস তুই? ওর নাম ধরে ডাকলি কেন? কেন ডাকলি আমাকে? তা তুই এখন ওর বাড়ি যাস না, তুই ওর নাম ধরে ডাকলি কেন? যে আমাকে একটু জল দাও, তোর নাম ধরে কেন ডাকলি তুই? জল তোর মুখে বিষ ঢেলে দেবো, বিষ ঢেলে দেবো তোর মুখে আমি। তুই ওর নাম ধরে কেন আমাকে ডাকলি? কেন ডাকলি তুই আমাকে ওর নাম ধরে?
চিল্লাচ্ছিস কেন রে? চিল্লাচ্ছিস কেন? একদম চিল্লাচ্ছিস, আশপাশের লোকজন সব জল
আশপাশের লোকজন যখন যখন পুরোনো প্রেমিকার নাম ধরে বউকে ডাকে তখন আশপাশের লোকজন শোনে না, শোনে না, হ্যাঁ শোনে না। তুই ওর নাম ধরে আমাকে ডাকলি কেন? এই, তুই ওর নাম ধরে আমাকে ডাকলি কেন? তুই ওর নাম ধরে আমাকে ডাকলি কেন?
তারপরে তোর কোনোদিন মুখ ফুটে তাহলে কোনো কিছু বেরোয় না, ভুল করে কোনো নাম বেরোতে পারে না।
কি বেরোয়, কি বেরোয়?
চিল্লাচ্ছে একভাবে, সব আশপাশের লোকজন জড়ো করার ধান্দা হয়েছে।
লোকজন জড়ো। তুই ভালো করেছিস তো? তুই ভালো করেছিস তো?
আমি কি করেছি?
তুই ওর নাম ধরে আমাকে ডাকবি কেন? কান লাগিনি ছ্যাঁচড়া মেয়ে ছেলে, ওর নাম ধরে তুই আমাকে ডাকবি কেন? কেন ডাকবি তুই আমাকে ওর নাম ধরে?
তোমাকে ডাকি, তোমাকে তোমার নাম ধরে ডাকি, তুমি ভুল শুনেছো।
আমি ভুল শুনেছি, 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 আমি ভুল শুনেছি।
তুই ভুল শুনেছিস, তুই ভুল শুনেছিস, তা ভুল শুনেছিস, ভুল শুনেছিস, হ্যাঁ ভুল শুনেছিস।
তোর গলাটা টিপে এখানে মেরে দিয়ে বলবো কি আমি ভুল করেছি। দেখবি, দেখবি তুই?
ফালতু ঝামেলা করছো ভদ্রবেলা। আচ্ছা জল দাও, জল জল দাও না, জল না দিতে পারলে ভাত দাও।
তুই ওর নাম ধরে আমাকে ডাকলি কেন? তুই ওর নাম ধরে আমাকে ডাকলি কেন? কেন ডাকলি ওর নাম ধরে তুই আমাকে?
চিল্লাচ্ছিস কেন রে? আশপাশের লোকজন সব লোকজন জড়ো করতে যাচ্ছিস নাকি বলতো?
তুই ওর নাম ধরে আমাকে ডাকলি কেন? কেন ডাকলি তুই ওর নাম ধরে আমাকে বলবি?
আস্তে কথা বলা তো যা।
আমি পাচ্ছি না আস্তে কথা বলতে, আমি আস্তে কথা বলতে পারছি না। তুই ওর নাম ধরে তুই আমাকে ডাকলি, আমার মাথা তো যন্ত্রণা উঠে গেছে, আমি সহ্য করতে পারছি না। কেন ডাকলি তুই ওর নাম ধরে আমাকে? কেন ডাকলি? কোথায় যাচ্ছিস তুই?
আমি জল খাবো।
কোথায় যাচ্ছিস? তোর জল, জল, তোর জন্মের মতন জল খাইয়ে ছেড়ে দেবো, তোর জন্মের মতন জল খাইয়ে ছেড়ে দেবো। তুই সংসার করছিস আমার না আমার সাথে, লোকের সামনে তোর মনের মধ্যে ওই মেয়ে ছেলে? হ্যাঁ, তোর মনের মধ্যে ওই মেয়ে ছেলে? এত বছর হয়ে গেছে ছাড়াছাড়ি করেছি, এত বছর আমার সাথে বিয়ে করেছিস, তোর হট করে ওর নাম মনে আসলো? তার মধ্যে এখনো ওর সাথে তোর সম্পর্ক আছে, তাই তো? হ্যাঁ, তো তাহলে এখনো ওর সাথে সম্পর্ক আছে?
চিল্লাচ্ছিস কেন তুই বলতো? আমার ভুল করে একটা নাম কি বেরিয়ে গেছে? কি
ভুল করে কি বেরো?
আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, আমি ধরতে গেছি, বুঝতে পারিনি, এই বুঝতে পারিনি।
মা মেরেছে,
মেরেছি।
মা মেরেছে।
মেরেছি।
এবার ভুল করে একটা নাম বেরিয়ে গেছে, তুই তো অত ইয়ে করা সেন্সার করা কি আছে? ওর যে বাদ দে, যা বাদ দে।
তোরা তুই আমাকে যা ওর সাথে, যা ওর সাথে সংসার কর, যা। লোকের সামনে আমার সাথে মিথ্যে সংসার করা, মনের মধ্যে ওর নাম নিয়ে থাকা কোনো প্রয়োজন নেই। যা, যা ওর সাথে সংসার কর, যা। তুই আমাকে ওর তুই কাল লাগিনের নাম ধরে তুই আমাকে ডাকিস? তুই তোর অন্যায়টা এখনো স্বীকার করবি না যে তুই অন্যায় করেছিস, তুই ভুল করেছিস।
তা কাদার কি হয়েছে? একটা নাম ধরে
কাঁদবো না, তুই তোর
এই পাল্টা একটা নাম ধরে গেছে, তা কাঁদতে কাঁদতে
একটা নাম, এটা অন্য কোনো নাম, তুই তোর একটা নাম ধরে আমাকে ডাকছিস।
চিল্লাচ্ছিস।
আমি বলছি, ভুল হয়ে গেছে, ভুল করেছি, ভুলটা পর্যন্ত স্বীকার করে আমি ভুল করেছি।
আচ্ছা ভুল স্বীকার করলে তো শুনে তো যা, আমার ভুল হয়ে গেছে।
তুই কেন ডাকবি ওর নাম ধরে? তুই তার মানে এখনো হচ্ছে যে কন্টাক্ট আছে, এখনো তো সম্পর্ক আছে ওর সাথে, এখনো সম্পর্ক আছে তোর ওর সাথে।
বেকার ঝামেলা করছে বাবা।
আমি তোকে ঝামেলা করছি?
চিল্লাচ্ছিস কেন রে? তোর চড়তে মানে এক্ষুনি এক্ষুনি দাঁত মুখ ফাটা দেবে এক্ষুনি।
মা! নিজের এক্স গার্লফ্রেন্ডের নাম ধরে বউকে ডাকছি এত বছর পরে।
চিল্লাচ্ছিস কেন?
তুই আমাকে ছবি না, সর এখান থেকে। বউকে প্রেমিকার নাম ধরে ডাকতিস?
কোনো ফালতু কথা বলো না কিন্তু। তার সাথে আমি এখন কোনো কথা বলি না, বা তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। বেকার বেকার ঝামেলা অশান্তি করো না তো।
ঝামেলা আমি করছি না, তুই করছিস।
এই কি ঝামেলা করতে আমি?
নিজের বউকে প্রেমিকার নাম ধরে ডাকতিস? লজ্জা লাগে না তোর? আর বলছিস কি ঝামেলা করেছি? তোর লজ্জা লাগে না?
আচ্ছা বাবা, নাম ধরে মুখ ফুটকে বেরিয়ে গেছে, তার সাথে আমি প্রেম করতে গেছি।
কি করে মুখ ফুটকে বেরোয়? এত বছর আগে তার সাথে সম্পর্ক নষ্ট করেছিস, আমাকে বিয়ে করেছিস, এত বছর সংসার করেছিস, ছেলে হয়েছে, তুই এখন আবার তার নাম হট করে তোর মনে পড়লো।
কি চিল্লাচ্ছিস রে বাবা, লোকজন জড়ো জড়ো করে বেড়ে আশপাশে।
এত বছর পর তার নাম হট করে মনে পড়েছে, তাই আবার বলছিস সম্পর্ক নেই। কারোর সাথে কন্ট্যাক্টে না থাকলে আমার কি করে একজনের নাম আমি মুখ থেকে বের করি?
সবশেষে একটা কথা বলবো?
আমার তোর সাথে কোনো কথা নেই, আমার তোর সাথে কোনো কথা নেই, আমার কোনো কথা নেই তোর সাথে।
আচ্ছা আমার একটা কথা বলবো?
যা ওর সাথে গিয়ে সংসার কর, যা।
আচ্ছা আমার একটা কথা বলবো?
আমার ছেলেকে নিয়ে আমি চলে যাবো।
আচ্ছা আমার একটা কথা শোনো, আমার
আমার ছেলেকে নিয়ে চলে যাবো, তোর সাথে সংসার করবো।
আমার একটা কথা শোন আগে। চিল্লাচ্ছে বাড়া, বেশি চিল্লায় বাড়া, মেয়ে মানুষটা বেশি চিল্লাচ্ছে বাড়া।
দূরে থাক আমার সাথে, তুই আমার থাকবি না।
মেয়ে মানুষ বাড়া, এর জন্য তো বলি বাড়া, মেয়ে মানুষের বুদ্ধি আটুন নিচে বাড়া, খালি চিল্লায় বাল। এই এদিকে দেখ, এই দেখ, আরে আমার কথাটা তো শোন,
থাক, দূরে সরে থাক। আমি শুনবো না তোর কোনো কথা।
এদিকে তাকা, এদিকে তাকা।
যা তুই বলেছি আমার গা ছবিটা।
আরে প্র্যাঙ্ক ভিডিও করছিলাম বালটা, না আমি নামতে রাখি, একটা প্র্যাঙ্ক ভিডিও শুট করছিলাম।
প্র্যাঙ্ক ভিডিও শুট করার জন্য তোর এক্সের নাম ধরে তুই আমাকে ডাকবি, আর কোনো নাম পাসনি, আর কোনো নাম পাসনি।
ঠাকুর চিল্লাচ্ছে রে ঠাকুর, ঠিক আছে বাবা রে দাঁড়া না। আচ্ছা তুই চিল্লা, আস্তে কথা বল।
প্র্যাঙ্ক ভিডিও করার জন্য তুই, প্র্যাঙ্ক ভিডিও করার জন্য তুই তোর এক্সের নাম ধরে তুই আমাকে ডাকবি? তোর একটু আর মনে হলো না যে প্র্যাঙ্ক ভিডিও করতে গিয়ে আমি এক্সের নাম ধরে ডাকতে গিয়ে তার কতটা কষ্ট লাগবে? তোর একটু মনে হলো না?
পাবলিক বলছিল তো এক্সের নাম ধরে ডাকতে তোমাকে, তার জন্য ডেকে দিলাম। কমেন্টে বারবার করে সবাই বলছিল যে এক্সের নাম ধরে ডাকতে, তার জন্য এক্সের নাম ধরে একটা প্র্যাঙ্ক করে দিলাম। Sorry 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 sorry. এবার রাগটা কমা, একটু রাগটা কমা, আমার হাতে কিন্তু বিশাল জোরে লেগেছে, হাতে কিন্তু বিশাল জোরে লেগেছে, দেখো। এবার রাগটা কমা। তো guys tata, like comment share আর সাবস্ক্রাইব করে দিও। তুই সামান্য একটা নাম ধরে ডাকা নিয়ে তুই আমার যেভাবে করেছিস, এটা কিন্তু ভালো করেছিস।
ওটা একটা নাম ধরে ডাকা, ওটা একটা নাম ধরে ডাকা, ওটা একটা নাম ধরে ডাকা, নিজের এক্সের নাম, ওটা নিজের এক্সের নাম।
তো গাইস হ্যাঁ, এক্সের নাম, আমি তো এখন মনে হচ্ছে সম্পর্ক আছে, রাখো তুমি মারা দাঁড়া।
নামটা মনে আছে? আমরা সম্পর্ক রাখিস।